আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ Rahul চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি চলে এসেছি আমার তুরুকসার বিলে, যেখানে মাছ বাজারজাত করা হচ্ছে এবং মাঝে সাঝে আমিও এদের সাথে মিলেমিশে একাকার হয়ে যায় এবং আমি নিজেও মাছ। ভিউয়ার্স, এই যে এদের সাথে কাজ করার যে আনন্দ, এই মুহূর্তে যা বলে বোঝানোর মতো না। আপনারা যত কিছুই করেন না কেন এই ফিল্ডটি আজীবনে নিতে পারবেন না। এই ফিল্ডটি নিতে হলে অবশ্যই আমার সাথে যুক্ত থাকতে হবে এবং আপনাদেরকে মাছ চাষ, মাছ চাষের পরিবেশ এবং এর সাথে থাকার যে আনন্দের মুহূর্ত, সে মুহূর্ত আপনাদের ভিতরে তুলে ধরবে ইনশাল্লাহ। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটা হাঁড়ি দাও। ভিউয়ার্স, এই যে মাছ ধরার যে আনন্দ, এই আনন্দটা আমি আপনাদের ভিতরে ভাগাভাগি করতে চাই। আমি পানি খাই যা খাই না কেন, আমি আপনাদের দেখাইতে চাই এদের সাথে একসাথে কাজ করা, একসাথে যুদ্ধ করা কত আনন্দের।
নিয়ে যাই না।
তো আপনাদেরকে বলে রাখি, এই মাছগুলা এখানে বিভিন্ন সাইজের আছে। আমরা প্রাথমিকভাবে যে মাছগুলা ধরি বড় সাইজের মাছ ধরি এবং ছোট সাইজের গুলা আর একটু কিছুদিন যাওয়ার পরে ধরি, কারণ এই একই মাছ 2-3 টার্মে যদি ধরা হয় মাছের খাবার কম লাগে এবং মাছগুলো দ্রুত বড় হয়। ওই একটা হাঁড়িতে দিক দিয়ে এই মজাগুলো আমি নিতে চাই এবং আপনাদেরকে দিতে চাই। আপনারা সাথে থাকুন, যুক্ত থাকুন। ভিউয়ার্স, আমার একটা পেজ আছে, আর একটা পেজ আছে মানবতার ডাক, যেখানে অসহায় দরিদ্র মানুষের সাহায্য করা হয়। এবং আপনি যদি এদের সাথে সামিল হইতে চান অবশ্যই আপনার যুক্ত থাকতে হবে। আমি আপনার কাছে টাকা পয়সা চাচ্ছি না, আপনারা যুক্ত থাকলে আপনারা আমার সফর সঙ্গী হবেন ইনশাল্লাহ।
এই যে শীতকাল ভিউয়ার্স, শীতকালে এই এদের যে কষ্ট, সে কষ্টটা একটু হলেও বোঝার চেষ্টা করছে। কারণ এই শীতকালে আমরা গোসল করতে ভয় পাই, আমরা উজু করতে ভয় পাই এবং আমরা সামান্য হাতে মুখে পানি দেবো সেটা ভয় পাই, কিন্তু এরা সে ভয়কে উপেক্ষা করে, ভয়কে জয় করে এরা প্রতিনিয়ত পানিতে নেমে কাজ করে এবং আমি তাদের সাথে একাত্ম ঘোষণা করছি। আর কি কাপে মাছ নেই না? এই একবার তো মাছ পাইছিস কেন? হ্যাঁ, তাই নিচে মাছ হাঁপসে যাবে রে।
বেরোতেই আছে মাছ।
ভাই মাছ কাটাও, মাছ কাটাও, মাছ কাটাও, মাছ কাটাও।
ভিউয়ার্স, যে ছোট মাছগুলো আমি তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করছি, কারণ এদিক দেন, এখানে তো ইট আছে, কত মাছ ওজন খাচ্ছি।
টাকা দেয় তো আর দেখা যাচ্ছে না, জালটা জায়গা নিয়ে।
জাল দেয় আমি কিন্তু মাছ
মাছে শুধু আমার হাঁটুতে বাড়ি যাচ্ছে, পায়ে বাড়ি যাচ্ছে, খুব ভালো লাগছে। তারা যে আমার মেরে ফেলছে না, এই দেখে আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া।
মাছ পারা যায় এরকম।
কোনটা?
মাথায়
পারিনি আমি,
আর হবে না।
আমি এদের মধ্যে এক্সপার্ট না।
মাছ বেরোতেই মাছের ফেলছি, মাছের বেরোতেই আছে।
আরে তুই ধর, ওকে তুই ধরলে হবে না, মাছ এক হাতে এক হাতে ধর।
কি অন্তর, আমি যে তোমাদের সাথে মাছ ধরছি, তোমাদের ফিলিংসটা বলো।
আমাদের ফিলিংস খুবই মুহূর্তের একটা ভালো একটা মুহূর্ত। ভাই আমাদের সাথে মাছ ধরতে নিয়ে গেছে।
টাকা।
শুধু পায়ে এসে বাড়ি মারছে। রাস্তা এদিকে যা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে সাথে থেকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের একটুখানি সাপোর্ট আমার পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা যোগায়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।